আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। শেষ মুহূর্তে এসে তোমার অনেক প্রেশার হচ্ছে যে কিভাবে পড়বো, কেমনে করে শেষ করবো আমি। এখন দেখো তোমার ভর্তি পরীক্ষা খুবই অতি সন্নিকটে চলে আসছে। এখন এই মুহূর্তে আসলে এত টেনশন না করে তুমি যতটুকু পড়ছো ওই পড়াগুলো আবার রিভিশন দাও, ওই পড়াগুলো বারবার পড়ো। তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি আমাদের চবিতে পরীক্ষা দিবা, তাই তো? তুমি চবিতে যে ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমার প্রথম কাজ হচ্ছে তুমি যদি এ ইউনিটে দাও, তুমি যদি বি ইউনিটে দাও, তুমি যদি B1 এ দাও বা হচ্ছে B2 তে দাও অথবা সি ইউনিটে দাও, ডি তে দাও অথবা D1, এই ইউনিটগুলো তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে, তাই না? তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, তোমার কাছে মূলত এই ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের সময় এবং যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা তাদের সময় খুবই সন্নিকটে, সবার আগে তাদের এই পরীক্ষাটা হচ্ছে। এখন তোমার এই মুহূর্তে কাজটা হচ্ছে যে তোমার কাছে যেটা উইক আছে, মানে তুমি যেগুলো পারো, যেটা তোমার কাছে সহজ মনে হয়, সেটা কিন্তু পড়া দরকার নেই, কারণ তুমি এটা পারো। এবং তোমার কাছে পড়তে যে তুমি যে অ্যাডমিশন শুরুতে যে জার্নিটা তুমি করতেছো, এই মুহূর্তে তোমার কোনটা কঠিন ছিল, তুমি কোনটা পারো নাই, ওই জায়গাটা তুমি টাচ করো, কারণ ওই জায়গাটার ওই উইক পয়েন্টের জন্য তোমার চান্স হবে না। কারণ অনেকে সেকেন্ড টাইমার যারা আছো, তোমার অনেকে কিন্তু ইংলিশের জন্য তোমার গতবার হয় নাই। এখন আমি মনে করি যে এই বছর তোমার উইক পয়েন্টটা, মানে যেখানে ছিল গত বছরে, ওইখানে তুমি ধরো, ওইখানে তুমি টাচ করো, ওইখানে তুমি পরিশ্রমটা করো এবং ওইখানে সময়টা দাও। তো আমি এই জন্য মুখ্য কথা বলবো যে তোমার যেখানে উইক পয়েন্টটা ছিল, তোমার যেখানে উইক পয়েন্টটা ছিল, যেখানে তুমি দুর্বল, সেখানটাতে তুমি বেশি বেশি টাইম দাও, সেখানে তুমি রিভিশন করো, যেভাবেই হোক তুমি সেটা শিখো। সেটা বাংলা হতে পারে, সেটা জিকে হতে পারে, সেটা আইকিউ হতে পারে, সেটা হচ্ছে আমার ইংলিশ হতে পারে, যেটাই হোক না কেন তুমি ওই জায়গাটাতে বেশি সময় দাও। এখন লাস্ট মুহূর্তে এইটাই তোমার করণীয়। এবং সবচেয়ে সুন্দর কথা হচ্ছে তুমি নিজেকে ধরে রাখবা, কনফিডেন্স লেভেলটা হাই রাখতে হবে, কারণ অনেক কম্পিটিটর এখানে আছে। এখানে দেখা যাচ্ছে 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস হচ্ছে এখানে ভর্তি পরীক্ষা দিতে আসবে। এখন কথা হচ্ছে এখানে সবাই তো চান্স পাবে না, আসন মাত্র হচ্ছে 3500 প্লাস, 3700 প্লাস আসন আছে এখানে। তো তুমি এখানে আসলে এতগুলা শিক্ষার্থীর মধ্যে অনেকেই হেলে পড়বে। এখন কথা হচ্ছে অনেক শিক্ষার্থী আছো যে প্রিপারেশন শুরু থেকে এখন নিয়েছো, দেখা যায় যে হাইপার হয়ে যাচ্ছ, টেনশন কাজ করতেছে, তার মানে কি প্রতিযোগিতার মাঠে যাওয়ার আগে তুমি হেরে যাচ্ছ, সেটা করা যাবে না। তুমি এই পরিশ্রমটাকে কোনোভাবে তোমার এই নেগেটিভ চিন্তার জন্য হবে না, তারপর এতগুলো স্টুডেন্ট কিভাবে হবে এই ধরনের চিন্তা করে এই সময়টাকে কখনোই তুমি নষ্ট করিও না। তোমার যে কনফিডেন্স লেভেলটা সবসময় হাই রাখবা, তুমি পারবা, তোমাকে পারতে হবে, কারণ তুমি পড়াশোনা করছো, তুমি পড়াশোনায় সময় দিছো। যে স্টুডেন্টরা যারা হচ্ছে বিভিন্ন কাজে সময় দিছে, ঘোরাফেরা করছে, আড্ডা দিছে, সেই সময়টাকে তুমি না দিয়ে তুমি পড়ার টেবিলে বসেছিলা। যে স্টুডেন্টরা বিভিন্ন ধরনের ঘোরাফেরা করে সময় নষ্ট করছে, খেলাধুলা করে সময় নষ্ট করছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় চলে গেছে, পড়াশোনা ছিল না, কিন্তু তুমি ওইটাকে না করে তুমি পড়াশোনার টেবিলে ছিলা। তুমি যে অবশ্যই তোমার মনকে জিজ্ঞেস করলে তুমি আনসার পাবা, তুমি সময়টুকু কতটুকু দিছো, ওইটার উপর বিশ্বাস করে তুমি কনফিডেন্স লেভেলটা হাই রাখবা, তুমি নিজেকে ধরে রাখবা যে হচ্ছে আমি এখানে একটা আসন পাবো, কেউ না পাইলেও আমি একটা আসন পাবো, এই ধরনের কনফিডেন্স লেভেলটা রাখতে হবে। কোনোভাবে দিশাহারা হয়ে, হতাশা হয়ে তুমি তোমার এই পরিশ্রমটাকে বিনা কারণে বিনা ইয়েতে তুমি কখনোই শেষ করে দিও না, কারণ তুমি পারবা, তোমার ভিতরে কিন্তু সেই যোগ্যতাটুকু আছে এবং তোমার ভিতরে সেই অ্যাবিলিটিটুকু আছে, এবং সেটা বাঁচিয়ে রাখো ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত, সেটা বাঁচিয়ে রাখো ভর্তি পরীক্ষা হলে গিয়ে পরীক্ষার আগ পর্যন্ত, সেটা বাঁচিয়ে রাখো, তুমি চান্স পাবা এটা ভাবার জন্য। তো আমি তোমাকে এটাই বলবো, লাস্ট মুহূর্তে হোপলেস হওয়ার দরকার নেই, আশা নিয়ে বাঁচো, আশা নিয়ে থাকো, নিজের কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি থাকুক, এই জিনিসটা তোমাকে বলবো। এবং লাস্ট মুহূর্তে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো খুব ভালো করে দেখো, পাশাপাশি ভাবে যেখানে তুমি দুর্বল, যেখানে তোমার উইক পয়েন্ট আছে, ওই জিনিসটা তুমি ভালো করে ফোকাস দাও, কারণ ওই উইক পয়েন্টের জন্য তোমার চান্স মিস নাও হইতে পারে। ওই জিনিসটাতে সবচেয়ে বেশি সময় দাও। আমি এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটা দেওয়ার জন্যই। আর অবশ্যই শুভকামনা থাকবে, দোয়া করি যেন সবারই চান্স হয়, পরিশ্রমীরা বিজয়ী হোক।